Alhamdulillah, an evening of iftar and enlightening discussions at Khidma. It was a great event, it was a great success. Community organization, প্রত্যেক সংগঠন থেকে লিডার্সগুলো আমাদের আজকের ইফতার প্রোগ্রামে এসেছেন। মুসল্লিয়ান, তিন ফ্লোরই আমাদের প্যাকড ছিল। আলহামদুলিল্লাহ, আমরা এই খিদমা একাডেমি কোভিডের টাইমে 2020-তে over half a million pound দিয়ে পারচেস করেছিলাম। এরপরে আমরা phase 1, phase 2, phase 3 অনেক রিফারবিশমেন্ট করেছি। Major internal refurbishment work has taken place. We have spent altogether in the last 4 years almost a million pound. আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত আমাদেরকে যে বা যারা সাহায্য করেছেন, আমরা দোয়া করি আল্লাহ তাআলা to accept their donations and give them rewards. এখন আমাদের outstanding interest free loan £156,000 রয়ে গেছে। আমরা will appeal to the community and Musallians to come forward and to help Khidma to make Allah's house debt free.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য অগণিত শুকরিয়া। খিদমা একাডেমি 2017 সালে শাহ মনির সাহেব নেতৃত্বে যে নতুন টিম ম্যানেজমেন্ট এসেছে, এই ম্যানেজমেন্টে এই 5 বছরের ভিতরে মধ্যখানে কোভিডের সময় থাকার পরেও এই বিল্ডিংটা যেটা লিজ ছিল এবং এই কমিউনিটির জন্য অত্যন্ত প্রয়োজনীয় ছিল। আলহামদুলিল্লাহ, শাহ মনির সাহেবের নেতৃত্বে নতুন কমিটি, নতুন ম্যানেজমেন্টের মাধ্যমে এই বিল্ডিংটা ফ্রিহোল্ড হয়েছে। এটা আল্লাহর দরবারে আমাদের অনেক অসংখ্য শুক্রিয়া। সাথে সাথে ফ্রিহোল্ড হওয়ার পরে এই বিল্ডিংটা ছোটো ছোটো কয়েকটি রুমে ছিল মসজিদ। আলহামদুলিল্লাহ, আজকে দৃশ্যমান যে আমাদের সামনে একটি সুন্দর চমৎকার মসজিদ অত্র এলাকার জন্য, স্ট্রাটফোর্ডবাসীর জন্য এই নতুন কমিটি যে আমাদেরকে উপহার দিয়েছে, আমরা তাদের শুক্রিয়া জানাই। এবং আজকের যে ইফতার মাহফিলে শ শ মানুষের উপস্থিতি, এটা প্রমাণ হয় যে অত্র এলাকার কমিউনিটিরা এই মসজিদকে গ্রহণ করেছে। এই মসজিদের সাথে এলাকার মহব্বত এবং ভালোবাসা রয়েছে। এই কমিউনিটির সাথে আমাদের সিনিয়র মুরব্বী আলহাজ সান মিয়া সাহেব সহ যারা সময় দিয়েছেন, আমি তাদের জন্য রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ পাকে তাদের এই খেদমত, এই মেহনতকে যেন কবুল করেন এবং কমিউনিটির স্বার্থে যেন এই সেন্টারটি, এই মসজিদটি আগামী দিনে যেন কাজে আসে। আল্লাহ পাকে আমাদের সবাইকে তৌফিক দান করেন।
জি, আসসালামু আলাইকুম। আমি খিদমা একাডেমির আজকের ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত হতে পেরে খুবই আনন্দিত এবং এখানে সর্বস্তরের সর্বশ্রেণীর কমিউনিটির মানুষের অংশগ্রহণ দেখে আমি খুবই খুশি হয়েছি। বিশেষ করে মুনিম ভাই আমাদেরকে যেভাবে আমন্ত্রণ করেছেন এবং আমাদেরকে যেভাবে আপ্যায়নের ব্যবস্থা করেছেন, এতে আমরা মুগ্ধ। আমরা আশা করি এটা অত্যন্ত অব্যাহত থাকবে এবং কমিউনিটির মানুষের সেবায় এটা পরিচালিত হবে। ধন্যবাদ।
খিদমা একাডেমি আজকে আমরা আসছি এখানে ইফতার মাহফিলে। আমাদের খিদমা একাডেমির চেয়ারম্যান আমার অত্যন্ত প্রিয় মানুষ শাহ মুনিম ভাইয়ের আমন্ত্রণে আসছি। খিদমা একাডেমি আমি গত 22 ইয়ার্স থেকে আসলে এই জায়গায় স্ট্রাটফোর্ডে আমি থাকি এবং এইটার প্রথম থেকেই আমি এইখানে দেখতেছি এইটা। এবং খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গার মধ্যে এটা আছে, কারণ অত্র এলাকায় কোনো মসজিদ ছিল না যখন খিদমা একাডেমি এখানে হয়েছে, এবং ছোট্ট কয়েকটা রুম একসাথে ছিল, যেটা আজকে অনেক সুন্দরভাবে রুমগুলা ভাঙ্গে তিনটা ফ্লোরে মসজিদ করা হয়েছে। আমার মনে হয় যে এখানে মোর দেন 500 পিপুল একসাথে নামাজ পড়তে পারবে। আমি অত্যন্ত খুশি হয়েছি দেখে যে আমাদের যে আজকে এত সুন্দর একটা মসজিদ এখানে হয়েছে। এই এরিয়াতে আবার এখানে কোনো ক্লোজ টু কোনো মসজিদ নাই, এবং আমি মনে করি যে এই মসজিদের সাথে যারা আছেন তাদের এই খেদমত আল্লাহ তাআলা যেন কবুল করেন, এবং আমরা যারা এইখানে আছি সবাই এই মসজিদে আমাদের খেয়াল রাখা দরকার, কারণ এইভাবে যদি ইসলামিক সেন্টারগুলো আমরা গড়ে না তুলতে পারি এবং এগুলাকে আমরা যদি সময় উপযোগী করে না তুলতে পারি, তা আমাদের বাচ্চারা আসলে এই ইসলামের দিকে ঝুঁকবে না। এজন্য আমার আবেদন থাকবে আমরা সবাই মিলে এই খিদমা একাডেমি সহ এইরকম যতগুলো ইসলামিক সেন্টার আছে সবাই যেন আমরা সময় দেই এবং আমরা সহযোগিতা করি। আমি বিশেষ করে এই কমিটির যারা ভলান্টিয়ার আছেন সবাই আমার অত্যন্ত পরিচিত মুখ, এবং সবার জন্য আমি দোয়া করি আল্লাহ যেন তাদের এই খেদমতকে কবুল করেন। আর বিশেষ করে সবাই জানেন যে আমার বন্ধু শাহ মুনিম ভাই খুবই সমাজকর্মী একজন মানুষ এবং ধার্মিক একজন মানুষ। আমি মনে করি যে ওনার আল্লাহ নেক হায়াত দান করুক এবং আরও বেশি করে খিদমা একাডেমিতে ওনাকে খেদমত করার আল্লাহ তৌফিক দান করুন, আমিন।